বাসটাকে যদি আটকায়, ও ও ও গাইস, এটা হলো ট্রিক্স। হ্যাঁ আচ্ছা গাইস, আমি স্কুটি নিয়ে বের হইছি আর সামনে হাইওয়ে পুলিশ। এখন আমার এটা বুঝতেছি না যে পুলিশে গাড়ি আটকাইতেছে কিনা। যদি গাড়ি আটকায় তাহলে আমি সামনে যাব না। এখন বুঝতেছি না কি করব, ভয় লাগতেছে। যদি আটকায় দেয় তাহলে তো কট। দেখি একটা বাস আসতেছে, বাসের সাথে বেরোয় যাইতে হবে, এছাড়া কোনো উপায় নাই। রাস্তা পুরা খালি, যদি আমারে আটকায় আমি পুরা কট। দেখি বাসটার সাথে বেরোয় যেতে পারি কিনা, আল্লাহ ভরসা। তো দেখি হাইওয়ে পুলিশ থেকে কোনোভাবে বাঁচতে পারি কিনা, আল্লাহ ভরসা। আশা করি কট খাবো না। বাসটাকে যদি আটকায়, ও ও ও গাইস, এটা হলো ট্রিক্স। হ্যাঁ মানে হাইওয়ে পুলিশ থেকে বাঁচার উপায় এটাই, এছাড়া কোনো উপায় নাই। ও বাইচা গেছি, যাক এখন সামনের দিকে যাওয়া যাক, ঠিক আছে। না আমি টোটালি ভয় পাই গেছি যে আমি পুলিশ দেখছি, এখন বেরোবো কেমনে? আমার তো গাড়ির কাগজপাতি, ইভেন কি আমার ড্রাইভিং লাইসেন্স কিচ্ছু আমার সাথে নাই। সো আমি যদি এখন ওইখানে মানে এটার ছাড়া আসতাম, ফাঁকা রাস্তায় এলে আমাকে ওরা আটকাইতো, একটা মামলা দিয়ে দিত, মামলা দিয়ে আমার গাড়িটা নিয়ে যাইতো। গাড়িটা আমার ভাইয়ার গাড়ি, সো এটা কট খাইলে ঝামেলা, that's why আমি রিস্ক নেই নি, ওটার পিছ পিছ চলে আসছি। সো এখন কালনা যাওয়া যাক, কালনা গিয়ে এটা একটা রিভিউ দিব, ওকে? সো প্যারা নাই, চলুন সামনের দিক যাওয়া যাক, ওকে?